নমস্কার বন্ধুরা, শীতের কুয়াশা মাখা সকাল থেকে আজকের ব্লগটি শুরু করছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি প্রীতি, নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম সেই 6টা নাগাদ, তো ছেলেকে স্কুলে পাঠানোর জন্য। এত কুয়াশা দেখে ওর পাপা বলছে যে যাবে না। তো তারপর আবার একটু শুয়েছিলাম। তো এখন সকালে উঠে গতকালকে রুটি ছিল, ওই রুটিগুলিটা একটু গরম করে নিয়েছি আর একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি আমার জন্য দুইটা, আর একটু চা করে নিলাম অল্প করে। তো ছেলেকে দিয়ে দেব অল্প একটু, আর আমিও খাবো। তো চাটা খেয়ে একটু রেস্ট করার পর এই যে এখন একটু রোদের দেখা পেলাম, তো চলে এলাম ঘরের কাজকর্মগুলি করতে। আর বসে থাকলে তো আর চলবে না। আর আজকে না রান্নাঘরটা ডিপ ক্লিন করব, তো সেই জন্য বেডরুমটা তাড়াতাড়ি আগে গুছিয়ে নিই আর রান্নাবান্নাও তাড়াতাড়ি করে নেব। তো এই যে বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে রান্নাবান্না বেশি একটা কিছু শেয়ার করব না, ওই অল্প অল্প করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে ডিপ ক্লিন করব তো সংক্রান্তি তো এসেই গেল, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম যে বেডরুমটা লিভিং রুম ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর রান্নাঘরটাও এক পাশ করে নিয়েছি পরিষ্কার, মানে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে করব ওই যে রান্না করি চুলার উপরটা, অ্যাডজাস্টার পাখাটা, তারপর এই জায়গাগুলি করব আর কি। তো পরিষ্কার করতে কিন্তু অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য না আজকে ভাবছি যে বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো না। সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে তো একটা ব্লগেও হবে না, তো অনেকটাই লেট হয়। কিছুদিন ধরে স্নান করতে করতেও আমার প্রায় বেলা গড়িয়ে যায়, কিন্তু কী আর করার, পরিষ্কার যেহেতু করতেই হবে, সংক্রান্তি তো আর হাতে বেশি সময় নেই, তো সেই জন্য। তো এই জন্য আজকে না এই ঘরটা মুছবো না, আর যেহেতু কার্পেট পাতাই থাকে তোমরা তো দেখোই, তো তাহলে না ঘরটা বেশি নোংরাও হয় না। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আবার চলে যাব কিন্তু রান্নাঘরে। আর সেই কিন্তু একেবারে সব কাজ সেরে তারপর রান্নাঘর থেকে বের হব। তো এই ঘরটা গুছিয়ে যাই, তারপর চলে যাব আর কি। এই ঘরটা যদি গুছিয়ে পরিপাটি করে চলে যাই তাহলে আমার এত একটা টেনশন থাকবে না, না হলে আবার ওই ঘর থেকে আসতে হবে, দৌড়দৌড়ি হবে। তো তার চেয়ে বরং এই যে এই প্ল্যানটাই করলাম যে না আগে এই ঘরটা গুছিয়ে নিই, তারপর যাব ওই ঘরে।
আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছে ঝুমুর আক্তার, অনেক সুন্দর ভিডিও শেয়ার করেছেন দিদি। Thank you so much দিদি ভাই এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। প্লিজ এভাবেই পাশে থেকো আর একটু সাপোর্ট করে যেও। তারপর কমেন্ট করেছে বসু কৃষ্ণা, লিখেছে যে কোথায় এই স্পটটা। তো দিদিভাই তোমাকে বলছি যে এই স্পটটা মনে হয় বামুটিয়া। বামুটিয়ার কোন জায়গায় আমি ঠিক জানি না, কিন্তু শুনেছি আগরতলা বামুটিয়ায়। Thank you so much দিদিভাই কমেন্ট করার জন্য। বন্ধুরা, তোমরা যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকো আর যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তোমাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে পরবর্তী ভিডিওর জন্য। আর জানো তো, তোমরা যে এই সুন্দর সুন্দর কমেন্ট করো, এই কমেন্টগুলি পড়তে না আমার ভীষণ ভালো লাগে, আর সেই জন্যই আমি প্রত্যেক দিন ভিডিওতে তোমাদের কমেন্টগুলি পড়ার চেষ্টা করি। আর বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও, এই বন্ধুটিকে একটু সাপোর্ট করে যেও। জানো তো বন্ধুরা, অনেকটা আশা নিয়ে এসেছি ইউটিউবে কাজ করতে, যে আমিও একদিন সফল হব, ইউটিউবে আমারও একটা পরিবার হবে। তো জানি না কতদূর করতে পারবো, কারণ একটা ভিডিও মেক করতে এত পরিশ্রম হয়, সেটা আবার এডিট করে ভয়েস দিয়ে পোস্ট করা, আর সেই মতো যদি ভিউজ না আসে, তোমাদের ভালোবাসা না পাই, তাহলে তো স্বাভাবিক ডিমোটিভেট হওয়ারই কথা। তো আমিও না দিন দিন ডিমোটিভেট হয়ে যাচ্ছি, জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো এই আমার এই কাজটা। তো তোমাদের ভালোবাসা যদি পাই অবশ্যই চালিয়ে যাওয়ার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, বেডরুম লিভিং রুম গুছিয়ে চলে এসেছি রান্না করতে। আর আজকে এই যে রান্না করব মাছের তেল আলু বেগুন দিয়ে, আর এখানে ডালটাও বসিয়ে দিয়েছি। তো ডালটা না ঘুটে দিয়েছি, এখন সম্বাস দিয়ে দেব। আর তারপর কিন্তু বাকি রান্নাটা করে নিয়েছি। এই যে এখানে ধোয়া উঠছে গরম গরম শুটকি, এখানে মাছের তেলটা ভাজা আর হচ্ছে ডাল। তো আজকে হলো এই রান্নাবান্না। তো রান্নাবান্না শেষে এখন একটু খাওয়া দাওয়া করে নেব, কারণ তারপরে অনেক কাজ করতে হবে। আর কাজে লেগে পড়লে আমার না খেতে একদমই ভালো লাগে না। তো ভাত বেড়ে নিয়েছি, আর ছেলেকেও একটু খাইয়ে দেবো আমার সঙ্গে। আর ও বেশি খাবে না, কারণ ও টিফিন খেয়েছিল। তো দেখো এবার রান্নাঘরের যে পর্দাগুলি আছে ওইগুলি না খুলে দিচ্ছি। এগুলি খুলে একটু সার্ফের জলে ভিজিয়ে রাখবো, আর তারপরে এসে ঘর পরিষ্কারের কাজটা করব। আর এক সাইডের কাজটা না আমি আগেই করে নিয়েছি, মানে পরিষ্কার করে নিয়েছি গতকালকেই। আর গতকালকে যে পরিষ্কার করেছি সেটার ভিডিও করিনি, কারণ আমার না সারা দিন লেগে গিয়েছিল প্রায়। তো এই দেখো এই ঘরটা কিন্তু তোমাদেরকে দেখানো হয় না, এটা কিন্তু খালিই আছে। তো এই ঘরের পর্দাগুলি খুলে নিয়েছি, আর ব্ল্যাঙ্কেটগুলি উপরে রাখা থাকে, তো ব্ল্যাঙ্কেটের কাভারগুলি নিচে আছে এখন। তো ব্ল্যাঙ্কেট যখন আবার লাগবে না তখন আবার উপরে রেখে দেবো। আর এই দিকটা হচ্ছে রান্নাঘর। জানো তো আগে না আমরা এই ঘরেই থাকতাম। আর এটা দেখো আমার ছেলে স্নান করতে যাবে, তো স্নান করে এসে ওর ক্রিম, তেল, লোশন আর ড্রেস সব কিছু একদম রেডি করে গেছে।
তো যাই হোক, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে এখন সব বাসনপত্র নিয়ে নিচ্ছি, সব কিছু নামিয়ে তারপর রেক দুটো ধুয়ে দেব। তো আপাতত বাসনগুলি নামিয়ে এক জায়গায় রেখে দিচ্ছি। তো দেখো আপাতত এই দিকটায় বাসনগুলি রেখেছি, আবার যখন ধুয়ে আনবো, ধুয়ে এগুলি তো আর বেশিক্ষণ সময় লাগে না, জলটা ঝরে গেলে আবার এনে গুছিয়ে রাখবো। আর এই যে এখন এই পাখাটা পরিষ্কার করব, আর মেসকিটটা সরিয়েও মেসকিটের ওপাশটাও পরিষ্কার করব। আর এদিকে দেখো ছেলে ক্যামেরা করছে, কারণ হচ্ছে ও মোবাইল নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, মানে কতক্ষণে ও মোবাইল নেবে, তো সেই জন্য ওই একটু বলছি যে না, তো বলছিলাম যে না আমি কাজ করছি, কিন্তু ও না কথাই শুনছিল না। তো এভাবেই কিন্তু আমাকে ও যন্ত্রণা করে। তো যাই হোক, ওকে কিন্তু মোবাইলটা দিয়ে দিয়েছি, না হলে আর কাজ করতে পারবো না। তো আমি কাজ করছি আর ওকে মোবাইল দিয়ে দিলাম আর কি। তো ওই আপাতত মোবাইলটা নেওয়ার আগে একটু ক্যামেরা ধরেছিল, আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড নড়াচড়া করছিল। তো যাই হোক, ওকে দিয়ে আমি এই ঘরটা মুছে নিয়েছি, আর তারপর মিসকিট সরিয়ে সেটাও পরিষ্কার করে নিলাম। আর এই ক্লিপটা হচ্ছে সন্ধ্যাবেলার, কারণ এরপর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে এখন র্যাক দুটো এনেছি ঘরে, আর এখন বাসনগুলি আবার সুন্দর করে গুছিয়ে রেখে দেব। আর এর মধ্যে কিন্তু অনেক কাজকর্মই করেছি, ওই যে তোমাদের বললাম সব কাজ আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর আমি না মোবাইল নিয়ে যে কাজ করব সেটা আমি একদম সুবিধা পাই না আর কি। যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার মতো সে অতটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আপাতত না র্যাক দুইটা এভাবে রেখেছিলাম, তো দেখি মানে যদি অসুবিধা না হয় তাহলে এভাবেই থাকবে, আর না হলে আবার চেঞ্জ করে নেব। তো আপাতত আমার সব ঘর পরিষ্কার করা হয়ে গেছে সংক্রান্তি উপলক্ষে, এখন শুধু গোছানো পালা আর কি। তো ওই যে পর্দাগুলি ধুয়েছিলাম ওইগুলি এখন লাগানো হয়নি, ওইগুলি না আগামীকাল লাগাবো, আজকে আর ভালো লাগছে না। তো এখন এই যে এলাম এই জায়গাটা গুছিয়ে তারপর সন্ধ্যার টিফিন করে দেবো ছেলেকে। তো চলো আপাতত এরকম গুছিয়েছি, আজকে ভিডিওটা এখানে শেষ করছি।